আজকে না সানভি সিজার টিফিনে দিয়েছিলাম আলু মটর দিয়ে একটা সবজি
আর আলু দিয়ে পুরি বানিয়ে দিয়েছিলাম।
ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। এদিকে দেখো মটর ছিলে নিয়েছি আর আলুগুলো আমি সিদ্ধ করে নিয়েছি। তো এদিকে তেলের মধ্যে দিয়েছিলাম একটু কালো জিরে ফোড়ন আর টমেটোর পেস্ট করেছিলাম একটু, টমেটোর মধ্যে একটু আদা দিয়েছিলাম। তারপর দেখো নুন হলুদ দিয়ে একটু কষিয়ে নিলাম আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। তারপর সবজিগুলো কষিয়ে ওর মধ্যে জল ঢেলে দিয়েছি। মটরটা সেদ্ধ হয়ে গেলেই রান্নাটা হয়ে যাবে। এখানে দুটো আলু নিয়ে নিয়েছি, আলু দুটোকে একটু গ্রেট করে নিলাম, ওর মধ্যে আটা দিয়ে একটু নুন দিয়ে আটাটা মেখে নিয়েছি। দেখো মাখাও হয়ে গেছে। আর সবজিটা দেখো শুকনো শুকনো করেই রান্না করেছিলাম। তো সবজিটা তো হয়ে গেছে। এদিকে পুরিগুলো এবার ভেজে নিচ্ছি এক এক করে। আর আলু দিয়ে এইভাবে পুরি বানালে না পুরিটা খেতেও টেস্টি হয় আর পুরিগুলো একদম নরম হয়। তো এইদিকে দেখো সব কটাই পুরি ভাজা হয়ে গেছে। আর সানভি সিজা এইভাবে পুরি খেতে কিন্তু বেশ পছন্দই করে।
চলো এদিকে ওদের টিফিনটাও রেডি হয়ে গেছে।
ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও আর পাশে থেকো বন্ধুরা।